জন্মে জন্মে বৌদ্ধ দেশ জাদত জন্মেদং বেগে আমি, পালেই পারি জেনে গমে দালে দান শীল ভাবনানি। নির্বাণ ন যেই সং যেন আমি ন অদং, হনো হালে জ্ঞান পরিহানি। বুদ্ধর মতে হনো পরাণ বলারে পরাণে মারি ন পারে, বেক পরাণ বলারে দয়া গরানা অহিংসা হয় ইয়ানরে। ভাগ্যবান আমি বৌদ্ধ অনেই জন্মেদং, বৌদ্ধ অই জন্মান্তরে। দয়াই ধর্ম, বুদ্ধর এই ধর্ময়ান জ্ঞানী জনে পালন গরন। জনম মরণ দুখ মুক্ত অবার বুদ্ধ সাবাত আশ্রয় লন। থেবং আমিও বুদ্ধ সাবাত তলে অইনেই ধার্মিক পুণ্যমন। সংসারত সুগত্তুন দুক্কান বেজ জুনি মাবি সেই আমি। সুগর আজাই সংসার গরন, সুগর নাঙে এজে দুক্কানি।